আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের পোলট্রি বাজারে। জানুয়ারি ১২ তারিখ ২০২৬। মুরগির বাচ্চার দাম অনেকটাই বেড়ে গিয়েছে। একদিনের ব্যবধানের মুরগির বাচ্চার দাম প্রায় ৫ থেকে ৬ টাকা পর্যন্ত বেড়ে গিয়েছে। তো চলুন দেখি আজকে মুরগির বাচ্চার দাম এবং সেই সাথে জানিয়ে দেবো কোয়েল পাখির বাচ্চার দাম। সোনালি ক্লাসিক অরিজিনাল এই জাতের মুরগিগুলোর বাচ্চার দাম চলতেছে ১৮ টাকা পিস, সোনালি হাইব্রিড ২০ টাকা পিস, সোনালি সুপার হাইব্রিড ২২ টাকা পিস এবং সোনালি হাই সুপার হাইব্রিড ২৪ টাকা পিস, গলাশিলা হাইব্রিড ৩৬ টাকা পিস, ব্ল্যাক অস্ট্রালপ ৪০ টাকা পিস, কালার বাড ৩০ টাকা পিস, অরিজিনাল টাইগার মুরগি ৩৫ টাকা পিস, ব্রাউন কক ১০ টাকা পিস, ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা মাত্র ২২ টাকা পিস, সাদা ফাউমি ২০ টাকা পিস। আপনারা ফাউমি মুরগির বাচ্চা মোরগ মুরগি আলাদা করে নিতে পারবেন, সেই ক্ষেত্রে রেগুলার দামের থেকে ৬ টাকা রেট বেশি দিতে হবে। এক মাসে ফাউমি মুরগির বাচ্চা ১২০ টাকা পিস, অরিজিনাল দেশি মুরগির বাচ্চা মাত্র ৪০ টাকা পিস। সেই সাথে সকল জাতের মুরগির বাচ্চা মোরগ মুরগি আলাদা করে নিতে পারবেন, রেগুলারের যেই দাম সেই দামের থেকে অবশ্যই ৬ টাকা রেট বেশি দিতে হবে। মুরগির বাচ্চা রেট কিন্তু দিন দিন বেড়েই যাবে। তো যারা চাচ্ছেন খামারে বাচ্চা তুলবেন, দেরি না করে বাচ্চা তুলে ফেলুন। আমাদের কাছ থেকে বাচ্চা নিতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের ৬৪ জেলায় বাচ্চা নিতে পারবেন। একদিনের কোয়েল পাখির বাচ্চা মাত্র ৭ টাকা পিস, ১০ থেকে ১২ দিন বয়সে ব্রুডিং কমপ্লিট বাচ্চা মাত্র ২০ টাকা পিস, ১৮ থেকে ২০ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা ৩০ টাকা পিস, ২৫ দিন বয়সী ৮০ থেকে ৮৫% ফিমেল কোয়েল পাখির বাচ্চা মাত্র ৩৬ টাকা পিস, ৩০ দিন বয়সী ৯০ থেকে ৯৫% ফিমেল কোয়েল পাখির বাচ্চা মাত্র ৪২ টাকা পিস, নিউ রানিং কোয়েল পাখির বাচ্চা মাত্র ৬০ টাকা পিস। বাংলাদেশের ৬৪ জেলায় ডেলিভারিতে এই বাচ্চাগুলো নিতে পারবেন। এছাড়াও আপনারা আমার কাছে আরও পাবেন ক্লাসিক কিং কোয়েলের বীজ ডিম এবং রানিং কোয়েল পাখির বাচ্চা। এবং এছাড়াও আপনারা আমার কাছে নিতে পারবেন বাংলাদেশের সবচেয়ে বড় কোয়েল পাখি ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের বীজ ডিম এবং বাচ্চা। বীজ ডিমগুলো মাত্র ৭০ টাকা পিস। বাংলাদেশের ৬৪ জেলায় কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি, অবশ্যই ক্যাশ অন ডেলিভারি। এবং সেই সাথে একদিন বয়স থেকে শুরু করে ইনশাল্লাহ যে কোনো বয়সের কোয়েল পাখির বাচ্চা আমার কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের ৬৪ জেলায়, অবশ্যই অ্যাডভান্স পেমেন্টের মাধ্যমে। বাচ্চা নিতে হলে আমার এখানে পেমেন্ট করে দিতে হবে অথবা আমার এখানে এসে দেখে শুনে বাচ্চা নিতে হবে। এখন আলোচনা করব রেডি মুরগির বাজার। ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৪০ টাকা কেজি, সোনালি ক্লাসিক নর্মাল এগুলো বিক্রি হচ্ছে ২২০ থেকে ২২৫ টাকা কেজি, সোনালি হাইব্রিড সুপার হাইব্রিড এগুলো বিক্রি হচ্ছে ২১০ থেকে ২২০ টাকা কেজি, টাইগার কালার বাড এগুলো বিক্রি হচ্ছে ২০০ টাকা কেজি, ব্রাউন কক বিক্রি হচ্ছে ১৮০ থেকে ১৯০ টাকা কেজি। মুরগির বাজারও দেখা যাচ্ছে যে ৫ থেকে ১০ টাকা কেজিতে বেড়েছে। তো খামারিদের জন্য সুখবর, যাদের খামারে রেডি মুরগি আছে আপনারা একটু সময় দিয়ে এই মুরগিগুলো বিক্রি করতে পারবেন। আর যারা চাচ্ছেন এখনও খামারে বাচ্চা তুলেন নাই, বাচ্চা তুলতে চাচ্ছেন, আপনারা দেরি না করে বাচ্চা তুলে ফেলুন। বাচ্চার দাম কিন্তু অলরেডি বাড়া শুরু করে দিয়েছে। ঈদের সিজন, বাচ্চার দাম কিন্তু অনেকটা বেড়ে যাবে। পাইকারি রেটে বাচ্চার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের বাচ্চা, বিভিন্ন বয়স অনুযায়ী বাচ্চা আমার কাছে নিতে পারবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।